কোনো গ্রাহক যদি ইচ্ছাকৃতভাবে আমাদের এখানে ডিপিএস রাখতে চায়, তাহলে আমাদের এখানে 8 বছরের প্যাকেজ আছে, 5 বছর আছে, 3 বছর আছে।
স্থায়ী আমানত অনেকেই নিতে পারেন না, কারণ স্থায়ী আমানতের আরো কিছু বিধান থাকে। সেটা যদি নিতে হয় তাহলে ওনাকে এক ধরনের একটা গভর্নমেন্টের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে একটা ফি জমা দিতে হয়, এক ধরনের সলভেন্সি লাগে।
ধরনের কার্যক্রম করতে পারবে না। এই ধরনের কার্যক্রম তাদের করার জন্য তাদের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে যে পারমিশন বা যে নিবন্ধন সেটা নিতে হবে।
এভাবে ডিপিএস নেওয়ার উল্লেখ আছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে new rice development sustain consortium.
আর সে প্রেক্ষিতে আমি তাদেরকে ডাকিয়েছিলাম, তারা হচ্ছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে তারা আমাদেরকে দাবি করেছে। তারা
শহরের প্রধান সড়কের পাশে নজরকাড়া ডিজাইনের সাইনবোর্ড ঝুলানো। প্রথম দেখায় যে কারো মনে জায়গা করে নেবে এই সুন্দর নামটি। সাইনবোর্ড ধরে একটু সামনে গেলেই চোখ ধাঁধানো আরেকটি সাইনবোর্ড পড়বে। এটির পাশেই বিলাসবহুল এই বাড়ির দ্বিতীয় তলায় এনএসডিসির অফিস। এই নামের মিনিং ভিতরে যাওয়ার আগে অনেক ঘাটাঘাটি করেও খুঁজে পেলাম না। এরপর এই শাখার বিএম আব্দুস সামাদের কাছে জানতে চাইলে তিনিও না দেখে নিজের প্রতিষ্ঠানের নামটি বলতে পারেননি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি মূলত? নামটা?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে new rice development sustain consortium, NSDC সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা হয়।
এটা মূলত কোথা থেকে রেজিস্ট্রেশন নেওয়া?
এটা হচ্ছে এই আমাদের
বাহিরে লেখা রয়েছে সকল প্রকার ইলেকট্রিক পণ্য কিস্তিতে বিক্রি করা হয়, কিন্তু ভিতরে গেলে এরকম মালের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। মনোরম পরিবেশের অফিসে প্রথমেই যে বিষয়টি নজরে আসবে সেটি হলো আজকের সঞ্চয় আগামীর নিরাপত্তা, অর্থ সঞ্চয়ে নিরাপদ ভবিষ্যতের পথ এনএসডিসির সাথে। এরপর পাবেন 1 লাখ টাকা জমা রাখলে মাসিক মুনাফা 1500 টাকা, ডিপিএস করলে পাবেন 5.5 বছরে দ্বিগুণ লাভ। এত সুবিধার এই প্রতিষ্ঠানের অনুমোদন আছে কিনা জানতে চাইলে দেয়ালে টাঙানো একটি টিন সার্টিফিকেট, ইউনিয়ন পরিষদ থেকে নেয়া একটি ট্রেড লাইসেন্স ও সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, অর্থাৎ কোনো কোম্পানি আইন অনুযায়ী নিবন্ধিত হয়েছে তার সরকারি প্রমাণপত্র। নেত্রকোনার বারহাট্টা উপজেলার চিরাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমানের বারহাট্টা পূর্ব বাজারের বাসার দ্বিতীয় তলায় এনএসডির কার্যক্রম পুরোদমে চলছে। তারা এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে ফাঁস বই দিয়ে টাকা কালেকশনও শুরু করেছে।
ডিপিএস করার এনজিওর অনুমতি আছে?
যে আমাদের যে কাগজপত্র আছে এগুলোর মধ্যে ডিপিএস নেওয়া যায়।
মানে আপনাদের যে
এবং আমরা যে ডিপিএসটা নিচ্ছি সদস্যের কাছ থেকে, যে ধরেন এককালীন টাকা রাখলো বা ডিপিএস দিল, আমাদের পাস বই আছে এবং স্ট্যাম্পের মাধ্যমে আমাদের খরচে তাদেরকে ডকুমেন্ট দিই।
এ ব্যাপারে জানতে বাংলাদেশ নারী প্রগতি সংঘের শাখা ব্যবস্থাপক সুরজিৎ কুমার ভৌমিককে জিজ্ঞেস করলে তিনি বলেন,
আমিও শুনছি এখানে একটি প্রতিষ্ঠান আছে, আসছে। তা আমি তো সেটা বলতে পারবো না পরিপূর্ণ ওনাদের, তবে এটা জানি যে যদি কোনো প্রতিষ্ঠান আপনার মাইক্রো ক্রেডিট মানে ক্ষুদ্র ঋণ পরিচালনা করতে হয়, তাহলে সরকারের যে আইন অনুযায়ী আমাদের বাংলাদেশ ব্যাংকের আওতায় MRA, Micro Credit Regulatory Authority Commission নামে এই এমআরএ কর্তৃক তাকে বৈধ সনদ থাকতে হবে, রেজিস্ট্রেশন থাকতে হবে। এমআরএ সনদবিহীন কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে আইন অনুযায়ী কোনো ক্ষুদ্র ঋণ পরিচালনা করতে পারে না, সেটা আসলে অবৈধ পুরোটাই।
গত কয়েক বছর আগে বারহাট্টা উপজেলায় এসটিসি নামের একটি ব্যাংক গ্রাহকের লক্ষ লক্ষ টাকা নিয়ে উধাও হয়েছিল। তাই এনএসডি নামের এই সংগঠনের কোনো বৈধতা আছে কিনা জানতে চাইলে বারহাট্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা কবিরুল আহসান বলেন,
ধন্যবাদ। আসলে এনজিও কোনো প্রতিষ্ঠান যদি তাদের কার্যক্রম চালাতে হয়, তাদের যে প্রতিষ্ঠান সনদ নেওয়ার দরকার, সেটা যদি তারা নিয়ে থাকে তাহলে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে, অন্যথায় তারা পারবে না। আর সে প্রেক্ষিতে আমি তাদেরকে ডাকিয়েছিলাম, তারা হচ্ছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে তারা আমাদেরকে দাবি করেছে, তারা শুধু বিভিন্ন ধরনের মালামাল তাদের কাছে বিক্রি করে এবং সেইটার কিস্তি তারা আদায় করবে, সেই প্রেক্ষিতে আমরা জানিয়েছি তারা কোনো ঋণ প্রদান বা এই সংক্রান্ত কোনো বিষয়ে তারা কোনো মতামত দেয়নি। আমি বারহাট্টার সকল লোকদেরকে আমি অনুরোধ করব, আপনার এইসব এনজিও থেকে ঠিক সঠিক পরিমাণে যদি তারা তাদের নিবন্ধন সনদ দেখাতে না পারে, তাহলে তাদের কাছ থেকে কোনো লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো।
দিন শেষে আমরা সবাই এই দেশেরই মানুষ, তাই সুন্দর চিন্তা চেতনা নিয়ে দেশটাকে এগিয়ে নেয়ার চেষ্টা করি। আফজাল হোসেন, প্রথম সকাল 24.com।